আসসালামু আলাইকুম, welcome to my channel. দূরে ও কাছে যে যেখানে থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রাইস কুকারে খিচুড়ি আর ডিম একসাথে রান্না করব, সেটাই শেয়ার করছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে চারটা ডিম সেদ্ধ করতে দিচ্ছি। আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব। রাইস কুকারে থাকা কাপ দিয়ে চার কাপ চাল ও দুই কাপ মসুর ডাল নিলাম। এবার চাল ও ডাল ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চারবার চাল ও ডালটা ধুয়ে নেব। এখানে আমি ভাতের সেদ্ধ চাল নিয়েছি। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। যেহেতু আমি রাইস কুকারে খিচুড়িটা রান্না করব, তাই চাল ও ডালটা আমি রাইস কুকারের পাত্রের মধ্যে নিয়ে নেব। খিচুড়ি রান্নার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় রসুনের কোয়া ও দশটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার সব উপকরণগুলো চালের মধ্যে দিয়ে দিলাম। খিচুড়িটা আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, এখানে শুকনা মরিচ দেব না। দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে কিছু গোটা গরম মশলা দিলাম। দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গোটা জিরা, দুই চামচ লবণ। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার এখানে সাদা তেল দিলাম কোয়ার্টার কাপ। যে কাপে আমি চাল ডাল মেপে নিয়েছিলাম সেই কাপের কোয়ার্টার কাপ। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মাখানোটা ভালো করে মাখানো হলে খিচুড়ির টেস্ট দারুণ হবে। একটু সময় নিয়ে হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে, যেহেতু আমরা চাল ডাল ভাজবো না। এইভাবে হাত দিয়ে মাখালে চাল ডাল একসময় চকচকে ভাব আসবে, তখন বুঝতে হবে মাখানোটা হয়ে গেছে। একটু সময় নিয়ে চাল ডালটা মাখিয়ে নেব। আমার মনে হয় খুন্তি বা চামচ দিয়ে মাখালে মাখানোটা পারফেক্ট হবে না। আমার মাখানোটা শেষ। এখন অ্যাড করব পানি। এখানে ছয় কাপ চালের জন্য নয় কাপ পানি দিলাম। আমি নর্মাল ট্যাপের পানি দিয়েছি। এবার রাইস কুকারে বসিয়ে দেব। রাইস কুকারে ঢাকনা দিয়ে বিশ মিনিট রান্না করে নেব।
এদিকে আমি যে চারটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেটা ছুলে একটু ভেজে নেব। আমরা চারজন মানুষ, তাই এখানে চারটা ডিম নিয়েছি। আপনারা আপনাদের সদস্য বুঝে ডিম সেদ্ধ করে নেবেন। ডিমগুলো আমি ছুরি দিয়ে একটু করে কেটে নেব যাতে করে এর মধ্যে ঝাল লবণ প্রবেশ করে। এক চিমটি করে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। একটু হলুদ মাখিয়ে ডিমটা ভাজলে ডিমের কালারটা সুন্দর আসে, তাই ডিমে একটু হলুদ দিলাম। আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে আধা কাপ তেল গরম হতে দিয়েছি। এবার একে একে চারটা ডিম আমি ভেজে নেব। আমি ডিমগুলো বেশি ভাজবো না, বাইরের অংশটা একটু ভাজা ভাজা হলে নামিয়ে নেব। ডিম বেশি ভাজা হয়ে গেলে ডিমের বাইরের আবরণটা একটু শক্ত শক্ত হয়ে যায়, এটা অবশ্য আমার মনে হয়। এই তো, এই পর্যায়ে আমি ডিমগুলো উঠিয়ে নেব। এবার এই তেলে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করে খিচুড়িতে দিলে খিচুড়ির ফ্লেভারটা খুব সুন্দর হয়। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতেও পারেন। চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে, তা না হলে বেরেস্তা পুড়ে যাবে। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নেব। ভালো করে পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নেব, কারণ এই তেলেই আমি বেগুন ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের বেগুন চাকা চাকা করে কেটে নেব। ভুনা খিচুড়ির সাথে এই বেগুন ভাজা আমার মেয়েরা খুব পছন্দ করে। আমি খিচুড়ি রান্না করলেই এই বেগুনের চাক ভাজিটা করি। বেগুন কাটা হয়ে গেলে পানিতে দিয়ে ধুয়ে নেব। এবার স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম হলুদ ও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে বেগুনের সাথে মাখিয়ে নেব। মশলাটা প্রত্যেকটা বেগুনের সাথে ভালোভাবে মাখানো হলে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এদিকে আমার খিচুড়িটা দেওয়া বিশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দেব। এ পর্যায়ে চাল ও ডাল পানির সমান লেভেলে চলে এসেছে। এবার এর মধ্যে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করব। ডিমগুলো দিয়েও একটা কাঠের খুন্তির সাহায্যে খিচুড়ির মধ্যে মিশিয়ে দেব। এবার আবার ঢাকনা বন্ধ করে রান্না করে নেব প্রায় দশ মিনিটের মতো।
এর মধ্যে আমি বেগুনের চাকগুলো ভেজে নেব। আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলেই বেগুনগুলো একে একে ছেড়ে ভেজে নেব। এখানে চুলার আঁচ মিডিয়ামে আছে। এদিকে আমার রাইস কুকারের সুইচটা ওয়ার্মে চলে এসেছে, মানে খিচুড়িটা রান্না হয়ে গেছে। ঢাকনাটা খুলে হালকা একটু পানি পানি আছে। এবার এতে দেব দেড় চামচ ঘি আর দেব চার পাঁচটা কাঁচামরিচ। মরিচগুলো আগা একটু ভেঙে নিয়েছি, এতে করে কাঁচামরিচের ঘ্রাণ পাওয়া যাবে, কিন্তু ঝাল হবে না। দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এবার আমি হালকা হাতে খিচুড়িটা নাড়াচাড়া করে দেব। ঘি আর পেঁয়াজ বেরেস্তা মিশিয়ে নেব। এবার আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। এর ফাঁকে যে বেগুন ভাজতে দিয়েছিলাম সেটা এপিট ওপিট করে নিচ্ছি। বেগুনটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখেই বেগুনগুলো ভাজতে হবে। চুলা বন্ধ করলে বেগুনের সব তেল চুষে নেবে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এদিকে রাইস কুকারে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে রাইস কুকারের যে চামচ থাকে সেটা দিয়ে আরও পাঁচ মিনিট এভাবে ফাঁকা করে ঢেকে রাখবো। আর আমার রান্না কিন্তু শেষ। বেগুন ভাজা ও খিচুড়ি দুটোই একই সময়ের মধ্যে হয়ে গেল। এই পাঁচ মিনিটের মধ্যে আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। আমি পরিবেশন করে দেখাচ্ছি খিচুড়িটা আমার কতটা পারফেক্ট হয়েছে। আমি যে প্রসেসে রান্নাটা দেখিয়েছি, আপনারা যদি সেই প্রসেসটা ফলো করেন তাহলে অবশ্যই খিচুড়িটা ঝরঝরে হবে। আর খিচুড়িটা খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। খিচুড়িটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, তাই আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।